দিন দুনিয়া খুব খারাপ। যদি আপনি মনে করেন আপনি কাউকে ভয় করেননি, কেন ভয় করব? একটাকে বলা হয় মুনাফিক, ইসলামের একটা ভাষা মুনাফিক। মুনাফিক কাকে বলে? কাকে বলে? হ্যাঁ? বেঈমান, গাদ্দারি করে যারা, তারাই মুনাফিক বলে। দিল শুধু पैसा मांगता है, पैसा, पैसे के लिए हम ईमान भी लुटा देंगे, कोई दिक्कत नहीं है मियां, तुम पैसा लाओ हम ईमान बेचेंगे, তুমি পয়সা লাও আমি ইমান বিক্রি করে দিব। এরকম মানুষ আছে না নাই গো দুনিয়ায়? জোরে বলেন না। বাবাজি খুব সাবধান, দিন দুনিয়া খুব খারাপ। যদি আপনি মনে করেন আপনি কাউকে ভয় করেননি, কেন ভয় করব? জান্নাতে যদি কোনো ব্যক্তি না যায়, যাবে কোথায়? তাহলে যাবে কে? দাইয়ুস। কে যাবে? দাইয়ুস। আল্লাহ পাক ওই ভালো মানুষের সোহবতে খারাপ মানুষকে বসান এই জন্য যাতে ওই খারাপ মানুষগুলোই একদিন বলেন কোথায়? আল্লাহ তো দুটো জায়গা বানিয়েছে, একটা জান্নাত, একটা তাহলে জান্নাতে যদি কোনো ব্যক্তি না যায়, যাবে কোথায়? তাহলে যাবে কে? দাইয়ুস। কে যাবে? আল্লাহ রাসূল বলছেন ও জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের খুশবু সুগন্ধিও পাবে না ভালো মানুষের পেছনে লাগে। এটাই তো সাহসী মানুষের পরিচয় যে শুধু আল্লাহকে আমি ভয় পাই, আমি দুনিয়ার মানুষকে ভয় পাই না। আমার খৌফ, কার খৌফ আছে অন্তরে? আমার ইলাহির খৌফ, আল্লাহর খৌফ, খৌফে ইলাহি আছে আমার, দুনিয়ার বান্দার খৌফ নেই আমার অন্তরে। একটাকে বলা হয় মুনাফিক, ইসলামের একটা ভাষা মুনাফিক। মুনাফিক কাকে বলে? কাকে বলে? হ্যাঁ? বেঈমান, গাদ্দারি করে যারা, তারাই মুনাফিক। খারেজি বলে একটা দল আছে, খারেজি নাম শুনেছেন? এদের কনসেপ্টই হলো মানবো আল্লাহকে, মানুষকে বলবো আমি আল্লাহকে মানি, আমি নবীকে মানি, কিন্তু দিল অন্য কিছু বলে। দিল কি কি বলে? অন্য কিছু। দিল শুধু पैसा मांगता है, पैसा, पैसे के लिए हम ईमान भी लुटा देंगे, कोई दिक्कत नहीं है मियां, तुम पैसा लाओ हम ईमान बेचेंगे, তুমি পয়সা লাও আমি ইমান বিক্রি করে দিব। এরকম মানুষ আছে না নাই গো দুনিয়ায়? জোরে বলেন না। বাবাজি খুব সাবধান, দিন দুনিয়া খুব খারাপ। যদি আপনি মনে করেন আপনি কাউকে ভয় করেননি, কেন ভয় করব? এরা এই যে রেকর্ড করছে না, এগুলো হয়তো ছাড়বে, হয়তো ছাড়বে, হয়তো লাইভ করছে কেউ বসে বসে, হয়তো বা ভিডিওটা কাট করে একটা যা হোক হেডিং দিয়ে ছাড়লো। এখন যারা এই কাজ করে তাদের চোখে পড়লো, তারা হয়তো আমার উপর হামলা করলো। আরে যদি মেরে ফেলে, আল্লাহ আমাকে শহীদের মরণ দিবে। আমি ওই হক কথা বলার জন্য, ইসলামের কথা, দ্বীনের কথা বলার জন্য আমাকে মারছে, আল্লাহ শহীদের মর্যাদা দিবে। এর থেকে খুশির খবর আর কি আছে রে মিয়া? এটাই তো সাহসী মানুষের পরিচয় যে শুধু আল্লাহকে আমি ভয় পাই, আমি দুনিয়ার মানুষকে ভয় পাই না। আমার খৌফ, কার খৌফ আছে অন্তরে? আমার ইলাহির খৌফ, আল্লাহর খৌফ, খৌফে ইলাহি আছে আমার, দুনিয়ার বান্দার খৌফ নেই আমার অন্তরে।